রেইকির ওয়ার্কশপ যখন হয়, ক্লাস হয় যখন, তখন একটা প্রশ্ন বেশিরভাগ সময় আমরা করে থাকি যে প্রাণটা কোথায় আছে, শরীরে না বাইরে? বেশিরভাগ লোক উত্তর দেন শরীরের মধ্যেই তো আছে, কারণ শরীর না থাকলে তো প্রাণের কোনো অস্তিত্বই নেই। সত্য। তখন আমরা প্রশ্ন আরেকটা করি যে যদি এই পরিবেশ, এই প্রকৃতির থেকে আমাদেরকে সরিয়ে নেওয়া হয়, যেমন জল থেকে মাছকে উঠিয়ে নিলে তারা থাকতে পারে না, তো এই বায়ুমণ্ডল থেকে যদি আমাদের সরিয়ে নেওয়া হয় আমরা কি বাঁচব? উত্তর আসে একটা, না, সেটা তো সম্ভব নয়। বলছে যদি এটাও সম্ভব নয় তাহলে কি শুধুমাত্র শরীরেই জীবন আছে? উত্তর তখন আসে না, শুধু তো শরীরে নেই, বাইরের যে প্রকৃতি সেটাও কিন্তু আমাদের জীবনটাকে সম্ভব করে রেখেছে। আর যদি এরকমও হয় যে আমাদের শরীরের মধ্যে শুধু প্রাণ আছে, তাহলে শরীরে যখন আমাদের এইট্টি ফাইভ পার্সেন্টের মতো সেলস নষ্ট হয়ে যায়, কাজ করে না, তখন আমাদের মৃত ঘোষণা করা হয় কী করে? শুধু প্রকৃতিও আমাদেরকে বাঁচাচ্ছে সেটা যেমন সত্য নয়, সেরকমভাবে শুধু শরীরের জন্য আমরা বাঁচি সেটাও সত্য নয়। এই দুটো সিঙ্ক্রোনাইজেশন একসাথে দুটো কাজ করে বলে আমরা কিন্তু জীবিত। এখন এই প্রাণ শক্তি যে ছড়িয়ে আছে পুরো বিশ্বে, সেইটাকে আনার যে পদ্ধতি, সেটাকে আমার প্রয়োজনের জন্য ইউজ করার বা ব্যবহার করার যে পদ্ধতি, সেটাকে কিন্তু আমরা বলতে পারি রেকি। রেকি শেখায় কি? এক হচ্ছে প্রাণ শক্তির আমাদেরকে, আমরা যার গ্রহণ করে থাকি সেটাকে আরও ভালো করে আমাদেরকে গ্রহণ করা শেখায়, গ্রহণ করার পথগুলোকে পরিষ্কার করে দেয় প্রথমত। দ্বিতীয়ত যেটা করে রেকি সেটা হচ্ছে এইটাকে আমি কীভাবে চালনা করব আমার সুস্থতার জন্য, কোথায় কিভাবে চালনা করব সেটা শেখায়, এবং এটাকে কি করে বন্ধ করা যায় সেটাও শেখায়। এবং তার সাথে সাথে প্রাণ শক্তি যেহেতু সমস্ত কিছুর মধ্যে আছে, তাই জন্যে আমাদের মনকে কিভাবে রেকি দ্বারা কন্ট্রোল করা যায় বা আমাদের যে ইচ্ছাগুলো সেইগুলোকে কিভাবে সাকার করা যায়, যাকে আজকাল ম্যানিফেস্টেশন ইত্যাদি বলা হয়, সেই সবগুলোই কিন্তু আমরা রেকির মাধ্যমে শিখতে পারি। তো এখানে আমার বেশ কিছু বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, প্রায় উনত্রিশ বছর ত্রিশ বছর কাছাকাছি আসছে, এই যে সময়টুকু আমি কাটিয়েছি তাতে দেখেছি রেকি কিন্তু প্রত্যেকটা লেভেলে, শরীরের লেভেলে, মনের লেভেলে, এমনকি যারা সাধনা করে, আধ্যাত্মিক উন্নয়ন চায়, তাদের ক্ষেত্রেও খুব এফেক্টিভ। আর একইভাবে আমাদের যে গোল সেটিং, গোল অ্যাচিভমেন্ট বা কোনো সিচুয়েশনকে হ্যান্ডলিং, সেটা কীভাবে নিজের ফেভারে আমরা করতে পারি, সেই ব্যাপারগুলো যেগুলো পজিটিভিটির দিকটা, সেটা কিন্তু রেকি আমাদেরকে করিয়ে দিতে পারে। আমাদেরকে এর মাধ্যমে মানে রেকির মাধ্যমে আমরা কিন্তু সম্পূর্ণ জিনিসটাকে হ্যান্ডেল করতে পারি যদি আমরা একশো পার্সেন্ট এখানেই দিই। তো এটা আমি বলছি, আপনি কেন বিশ্বাস করবেন? আপনাকে বিশ্বাস করতে হলে এই জিনিসটা করতে হবে। এবং আমার ওয়ার্কশপ থাকে রেকি ওয়ান অ্যান্ড টু, আমরা করে দেখতে পারি, নিজের জন্য করবেন, অন্য কারোর জন্য নয়। আমি বলছি আপনি করে দেখুন, করে দেখলে বুঝতে পারবেন যে এটা সত্য না অসত্য, আমি কতটা জানি, আমি কতটা পারি, আর আমার মধ্যে কি অসীম শক্তি সামর্থ্য ঈশ্বর দিয়ে রেখেছেন, সেটাকে তো একটুখানি নাড়াচাড় করে দেখতেই পারেন। আর এটার জন্য আমার এই ভিডিওর নিচে আপনারা পাবেন, আমার নাম্বার পাবেন, যোগাযোগ করবেন এবং নিজের সময়টা বুক করে নিতে পারেন, করে আপনারা করুন। রেকি কিন্তু কিছুটা অংশ কিন্তু আমাদের অফলাইন করাই শ্রেয়, যদিও অনলাইনেও এখন করানো হয়। আমি প্রেফার করি অফলাইনে আপনারা করবেন এবং এর ডিটেলসটা কিন্তু আপনারা কথা বলে জেনে নেবেন।